বাবা মায়ের একমাত্র ছেলে সন্তান আমার স্বামী। সে খুবই আদরের তার দুই বোনের। এক বোন আমেরিকায় থাকে আর এক বোন ইংল্যান্ডে। গত বছরের আগের বছর আমার ইংল্যান্ডের সেই ননদ এসেছিল, তার সাথে আমরা অনেক বেরিয়েছি, অনেক ঘুরেছি, অনেক জায়গায় বেড়াতে গেছি। তারা যেহেতু গাড়ি নিয়ে আসছিল, তাদের নিজেদের গাড়ি আছে, গাড়িতে করে অনেক জায়গায় বেড়ালাম এবং তার শ্বশুর বাড়িতেও গেলাম। তার শ্বশুর বাড়ি বরিশালে। আমার দাদা বাড়ি যেহেতু বরিশালে, তাই আমার বরিশালের প্রতি একটু এক্সট্রা টান সবসময়ই থাকে। আর যেহেতু ওর শ্বশুরবাড়িও বরিশাল, আর আমাদের যে দুলাভাই সেও ভীষণ ভালো মানুষ, সেই কিন্তু আমাকে পছন্দ করে এই বাড়ির জন্য বউ করে নিয়ে আসছিল। আর আজকে কিন্তু অনেক রান্নাবান্না করব আপনাদের সাথে নিয়েই। এই রান্নাবান্নাগুলো আমার মেয়ের বান্ধবী এবং তার মা আসবে, অনেক দিন ধরে তাদেরকে ডাকা হচ্ছে কিন্তু তারা কোনোভাবেই সময় করে উঠতে পারতেছে না, যার কারণে ভাবলাম যে আজকে বলছি যে অবশ্যই আসবেন। আর আমি রান্নাবান্না সবসময় মেহমান আসার আগেই করতে পছন্দ করি। তারা আসলে সুন্দর সেজেগুজে টিপটাপ হয়ে বসে থাকবো, তাদের সাথে গল্প করব আর তাদের খেতে দেবো। আমার কাছে তাই মনে হয়, আপনাদের কিছু কি মনে হয় অবশ্যই জানিয়ে যাবেন। আর হ্যাঁ, যা বলতেছিলাম, সেখানে দেখলাম তার যা মানে আমার ননদের যা হচ্ছে ডাক্তার, ডেন্টিস্ট, এবং তার হাজবেন্ডও ডেন্টিস্ট, দুজনেই চেম্বার করে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব ভালো একটা বন্ডিং। ভাবিদের একটা বড় ডেন্টিস্ট কমিউনিটির মধ্যে একটা ফেসবুকের একটা বিশাল কম্পিটিশান হচ্ছে, সেখানে নাকি একটা ওভেন গিফট করবে। সেই কম্পিটিশানে ভাবিও অ্যাড হয়েছে। ভাবি সুন্দর সুন্দর ছবি দিচ্ছে, ভাইয়া সেগুলো দেখতেছে এবং বিভিন্নভাবে প্রমোট করতেছে, ড্রাইভার দিয়ে, তার চেম্বারের যে লোকজন থাকে তাদের দিয়ে, এবং আমার হাজব্যান্ডকে দিয়েও সে প্রমোট করাচ্ছে তার বউয়ের পেজটা, এবং আমাকেও বলতেছে নানান জায়গায় শেয়ার দেন। একটা ওভেনের দাম হয়তো পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে, কিন্তু সে হয়তো বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ করে ফেলছে তার বউয়ের ওই কম্পিটিশানে জেতার জন্য। আমি খেয়াল করে দেখলাম ভাবি যতটা না আগ্রহ, ভাইয়ার প্রচণ্ড আগ্রহ তার ওয়াইফকে যেভাবেই হোক জিতাতে হবে। অমন একটা ওভেন সে দিনের মধ্যে চারটা কিনতে পারে। ওভেনটা বড় কথা না, কথা হলো তার ওয়াইফের সেখানে সেরায় সেরা হতে হবে। কথাটা কেন বললাম জানেন? একটা মেয়ের ক্যারিয়ারের সফলতার পিছনে যতটা না তার বাবা মা ভাই বোনের অবদান থাকে, তার চাইতে অনেক বড় অবদান থাকে স্বামীর। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা প্রত্যেকেই কিন্তু তাদের স্বামীদের নিয়েই এগিয়ে যে গেছে প্রত্যেকটা নিজেদের জায়গা থেকে। হয়তোবা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরে তাদের স্বামীদের আলাদা বিজনেস হয়েছে কিংবা আলাদা কাজ করে, তারপরেও তাদের ভিডিও বলেন, তাদের এডিটিং বলেন, তাদের শেয়ারিং বলেন, তাদের প্রত্যেকটা কাজেই কিন্তু তাদের স্বামীরা সহযোগিতা করে। তাছাড়া কন্টেন্ট ক্রিয়েটর বলবো কেন, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, একটা বড় অফিসের চাকরি বলেন কিংবা একটা ছোট স্কুলে চাকরি বলেন, স্বামীর সহযোগিতা ছাড়া একটা মেয়ের পক্ষে কখনোই একটা চাকরি কিংবা একটা জায়গায় এস্টাবলিশড হওয়া কোনো দিনও সম্ভব না। অনেক আপুরা প্রায়ই একটা কথা বলে, সুন্দরী হওয়ার চাইতে ভাগ্যবতী হওয়াটা অনেক জরুরি। একজন সাপোর্টিভ স্বামী পারে একজন সফল নারী উদ্যোক্তা তৈরি করতে, আমার কাছে তাই মনে হয়। আর কেন বললাম আমার সেই ননদের জায়ের কথা, সে কিন্তু খুবই সাদামাটা সহজ সরল একজন মহিলা, কিন্তু তার স্বামী এত বেশি তাকে সাপোর্টিভ এবং করে, এত বেশি ভালোবাসে যে তার সহযোগিতায় সে এখন একজন সফল ডক্টর হয়ে উঠেছে। আমি একটা ছোট্ট বিজনেস করতাম, এই বছর চারেক করেছি, বেশ ভালো রিটার্ন হয়েছে, মাঝে মাঝে লসও হতো, কিন্তু আপনাদের ভাইয়া কখনোই কোনো দিনও এক মুহূর্তের জন্য কখনো হেল্প করেনি। শেষ পর্যন্ত আমাকে ছেড়ে দিতে হয়েছে, কারণ তার সহযোগিতা ছাড়া আসলে আমি সেই কাজটা কোনোভাবেই করতে পারিনি। কারণ সে সবসময়ই কেমন যেন একটা নেগেটিভ ভাব নিয়ে থাকতো, সবসময় একটুখানি নেগেটিভভাবেই চিন্তা করতো, যার কারণে আস্তে আস্তে আমিও সেটাতে নিরুৎসাহী হয়ে গেছি। এখন আর পরিশ্রমও করতে ভালো লাগে না, আর কাজ করতেও ভালো লাগে না। আমি চাইলে হয়তো একটা চাকরি করতে পারতাম কিংবা একটা কাজ করতে পারতাম, কিন্তু সে কখনোই সেটা উৎসাহ দেখায় না। সে বলে তোমার মতো তুমি করো, কিন্তু কখনোই সেই কাজটা করার জন্য যে সুযোগ কিংবা যে উৎসাহ, সেটা আমি কখনোই তার কাছ থেকে পাইনি। মাঝে মাঝে নিজেকে খুব অসহায় মনে হয়। সে যে আমাকে ভালোবাসে না তা না, সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু ওই যে সহযোগিতাটা, ওইটা আসলে সবাই করতে পারে না। আর সেজন্যই তো সব মেয়েরা সফল উদ্যোক্তাও হতে পারে না, আর সফল নারীও হতে পারে না। কথা বলতে বলতে রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আর রান্না আজকে মোরগ পোলাও করেছি, আর নাস্তার জন্য টুকটাক করেছি। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, নিজের কিছু ক্ষোভ কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না ভিডিওটা এই পর্যন্ত কেউ দেখেছেন কি না। আসলে একজন সাপোর্টিভ স্বামী পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। আমি চাই প্রত্যেকটা নারী সফল হোক তার স্বামীর সহযোগিতায়, কারণ একজন স্বামীর সহযোগিতা ছাড়া একটা মেয়ের পক্ষে কখনোই সফল হওয়া সম্ভব না। আর আমার পেজে যে ভাইয়ারা আছেন তারা দয়া করে আপনাদের ওয়াইফদের সহযোগিতা করবেন, তাদের প্রতিভাগুলোকে উৎসাহিত করবেন। দেখবেন তারাও একদিন আপনার অ্যাসেটস হয়ে যাবে। তখন আর মনে হবে না যে আমার বউকে দিয়ে আমি কাজ করাচ্ছি, তখন মনে হবে আমার বউ একজন সম্পদ। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
নেক্সটে আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।